এটা খাওয়ার পর চোখে নাকে পানি চলে আসবে, তারপরও কিন্তু খাওয়া বন্ধ হবে না, মনে হয় খেয়ে যাই খেয়ে যাই, এত বেশি মজার হয়। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত পানিতে বলক চলে আসে। এ পর্যায়ে কিন্তু খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন নিয়ে নিয়েছি 2 পিস রুই মাছ। এখানে রুই মাছের বদলে যে কোনো মাছই নেওয়া যাবে, আমার হাতের কাছে রুই মাছ ছিল, আমি সেটাই নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো লাল মরিচ, বোটাটাকে ফেলে তারপর দিয়েছি বড় বড় দেখে 3টা পেঁয়াজ দিয়ে দিয়েছি, বড় একটা রসুন কুয়া কুয়া করে ছিলে তারপর দিয়ে দিয়েছি। সবকিছু এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আমি প্রায় 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। সব কিছুই কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে কিন্তু লবণ হলুদ কোনো কিছুই দেইনি। এখন পানি ঝরিয়ে সব কিছুই উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মাছগুলোকে কিন্তু খুব সুন্দর করে বেছে নিতে হবে। আমি এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, তার মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ সব কিছু নিয়ে নিয়েছি। বেছে নেওয়া মাছগুলোকেও দিয়ে দিয়েছি। এখানে আর তেমন কিছুই দিব না। এখন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আধা কাপ, লবণ হলুদ দিয়ে দিলাম আধা চা চামচ করে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করে রাখা মাছ, মশলা সব কিছু। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যেতে পারে। এখন কতটা আঠালো হয়ে গিয়েছে দেখেন, আমি কিন্তু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু বেশি করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসবে। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে ধনিয়া পাতা একদম শেষের দিকে দিলে সব থেকে ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবু। লেবুটাকে খুব ভালো করে চিপে তারপর দিয়েছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি 2-3 মিনিট। খুবই সুন্দর হয়ে গিয়েছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় কালারটা চেঞ্জ হয়ে আসবে, আঠালো টাইপের হয়ে যাবে। তখন বুঝতে হবে ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। শুধুমাত্র 2 পিস মাছ আর একটু মরিচ বেশি করে দিয়ে এই ভর্তাটা করলে কি পরিমাণে যে মজার হয়, যারা এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে অসাধারণ। যখন খাবেন তখন কিন্তু চোখে নাকে পানি চলে আসবে, তারপরও কিন্তু খাওয়া বন্ধ হবে না, মনে হবে খেয়ে যাই খেয়ে যাই, এত বেশি মজার হয়। তো কেমন লাগলো আজকের এই ভর্তাটা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভর্তাটা একটু বেশি করে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে 7 দিন ধরে খেতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।